নাতনিরা কেমন আছো? ভালো আছো? দেখো, আজকে আমি তোমাদের জন্য একটা রান্না নিয়ে এসেছি, সাবেকের রান্না, খুব প্লেন সাদামাটা, কালো জিরে দিয়ে পাবদা মাছের ঝোল। আলু বেগুন দেবো, আলু দেবো তার সাথে। এই যে পাবদা মাছ, এই বেগুন, একটু আলু দেবো, আর নামাবার সময় ধনে পাতা দেবো, আর এই কাঁচা লঙ্কা দেবো। এই হলুদ, নুন, কালো জিরে ফোড়ন। মিষ্টি তোমরা দিতেও পারো, নাও দিতে পারো, যে যেরকম খাও। এবার দেখতে থাকো, আমি আলু টালুগুলো কেটে নেই। দেখো আলু কাটা হয়ে গেল। এবার আমি বেগুনটা লম্বা লম্বা করে কেটে নেব। এই বেগুন দিয়ে পমফ্রেট মাছের ঝোল খুব সুন্দর লাগে, টেস্ট হয় ভালো। আজকে আমি পাবদা দিয়ে করছি, তোমরা পমফ্রেট দিয়েও এভাবে রান্না করে খেতে পারো। গ্যাসটা জ্বালছি, আমি এই কড়াই বসিয়ে দিলাম। মাছটা করব। এবার আমি মাছে নুন হলুদ মেখে নিচ্ছি। দেখো এবার আমি হলুদ, নুন হলুদ মেখে নিলাম। এই যে দেখো সর্ষের তেলটা একটু দিলাম, যাতে পাবদা মাছ তো একটু ফোটে, যাতে না ফোটে তাই তেলটা মেখে নিলাম আমি। দিয়ে দিলাম, তেলে দেবো, দেখে নাও। মাছটাকে আমি এবার উল্টে দিই। পাবদা মাছ বেশি ভাজতে হয় না। এই যে আমি এবার তুলে দিলাম।
এই যে এবার এই আমার মাছগুলো সব একে একে ভাজা হয়ে যাচ্ছে, দেখতে থাকো তোমরা, আমার সাথে থাকো। হয়ে গেল মাছটা, আমি তুলে নিচ্ছি মাছগুলো। হালকাই ভাজা করলাম আমি, দেখো। এবার আমি বেগুনটা ভেজে নেব। আমি বেগুনটা তুলে নিলাম ভেজে। কাঁচা লঙ্কা, কালো জিরে ফোড়ন দিচ্ছি, দিয়ে বেগুনটা বসাচ্ছি। বেগুনটা ভাজা হলে আমি জল। এবার আমি আলুটা দিলাম। দেখো আলুটা ভাজা হলে এর মধ্যেই আমি জল ঢেলে দেবো নুন হলুদ দিয়ে। একদম সাদামাটা রান্না। দেখো এই যে আমি এবার নুন দিয়ে দিলাম মাছের ঝোলে, হলুদ দিলাম, আর কিচ্ছু দেব না, একদম সাদামাটা। দেখো রান্না করছি, এই গন্ধটা এত সুন্দর বেরোচ্ছে কালো জিরে কাঁচা লঙ্কার, মানে রান্না করলেই বুঝতে পারবে যে গন্ধটা কি। ঝোলটা ফুটুক, মাছ বেগুন একসঙ্গে সব দিয়ে দেবো। ফুটে উঠেছে, একটু পরেই দেবো সব। মাছ আর বেগুন একসঙ্গে দিয়ে দেবো। সবই কম জাল লাগে, হালকা জালের তরকারি। একটু জাল হোক, নামিয়ে দেবো। দেখো কেমন মাছের ঝোল ফুটছে। এইভাবে তোমরা রান্না করবে, খুব ভালো লাগে, কোনো মশলা লাগে না এসব ঝোলে। গন্ধটা এত সুন্দর লাগছে। এই যে মাছের ফোট এসে গেছে, এবার আমি নামিয়ে দিচ্ছি।
দেখো কত সুন্দর মাছের ঝোল হয়েছে, দেখো আমি এই ঢেলে দিলাম। এইভাবে তোমরা রান্না করে খেও, আর এটা খেতে খুব ভালো লাগে। আর তোমরা আমার পাশে থেকো, একটু সাবস্ক্রাইব করো, একটু কমেন্ট করো, আর কোথা থেকে কমেন্ট করছো আমাকে একটু জানাবে, তাহলে আমার খুব ভালো লাগবে। এবার রাখছি আমি ভিডিওটা, আবার নতুন রান্না নিয়ে তোমাদের কাছে আসবো।